এক মাস রোজা রাখার পর আজ ছিল পবিত্র ঈদুল ফিতর। ধর্মপ্রাণ মুসলমানেরা এই দিনটির জন্য অধিক আগ্রহে অপেক্ষা করেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার সবথেকে বড় ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয় সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নে। নোয়াগাঁও ইউনিয়ন একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। প্রায় 10 থেকে 15 হাজার ধর্মপ্রাণ মুসলমানের সমাগম ছিল আজ নোয়াগাঁও ঈদগাহ মাঠে। আশেপাশের প্রায় সব গ্রাম থেকে মুসল্লিরা ছুটে আসে এই ঈদগাহে। ছোট থেকে বৃদ্ধ সব বয়সের মানুষ নামাজ আদায় করেন। আজকে এই ঈদের জামাতে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া 2 সরাইল আশুগঞ্জ এর বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আহসান উদ্দিন খান শিপন, সাবেক ছাত্রনেতা ও বর্তমান ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সদস্য। তিনি ঈদগাহের উন্নয়ন নিয়ে দিক নির্দেশনা দিয়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন। তিনি বলেন, ঈদগাহের পুকুরের ঘাট সংস্কার ও উজু করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা তিনি গ্রহণ করবেন। সেই সাথে নোয়াগাঁও ইউনিয়নের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ঈদের জামাত পড়ান হবিগঞ্জ এর তোফাজ্জল হক হুজুরের ছেলে। মোনাজাতে তিনি সকলের রোগমুক্তি চেয়ে দেশের সার্বিক অবস্থার উন্নয়ন ও বিশ্বের নির্যাতিত মুসলমানদের জন্য দোয়া করেন।
পরিচয় দেওয়ার কিচ্ছু নাই। আমরা দীর্ঘদিন দীর্ঘদিন যে সমস্যাগুলো নিয়ে আছি ঈদগাহ মাঠে, আমরা জানি আপনার কষ্ট হচ্ছে, সকলের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ ঈদগাহ মাঠের যে আমাদের যে গাতলা আছে, এই গাতলা এবং আমাদের যতগুলো সাবমার্সিবল পাম্প লাগে, যদি একটা লাগে, দুইটা লাগে, ইনশাল্লাহ আগামী দিনে, আমার ইচ্ছা আছে যে আগামী সরকারি ঈদ অথবা সরকারি প্রক্রিয়া অনেক সময় আমি মুখে বললাম, একটা করতে পারলাম না, এই কাজ আমি করবো না। ইনশাল্লাহ আগামী রমজানের ঈদের আগে প্রবলেমগুলো আমরা নিজে থেকে সকলের সহযোগিতা লাগবে। সরকারের সর্বোচ্চ পর্যায়ে কথা বলে আমাদের এই ঐতিহ্যবাহী নোয়াগাঁও ঈদগাহ মাঠের এই সমস্যা ইনশাল্লাহ আমরা সমাধান করতে পারবো। দরকার সদিচ্ছা এবং আপনাদের সহযোগিতা। সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من الله أكبر. برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.
Staff reporter Abdullah Al Faisal.